সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের আমন্ত্রণে দেশটিতে সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আগামী ২৭ থেকে ৩০শে অক্টোবর রিয়াদে অনুষ্ঠেয় ভবিষ্যৎ বিনিয়োগের উদ্যোগের নবম সংস্করণে যোগ দিতে তিনি এই সফর করবেন। রিয়াদের King Abdul Aziz International Conference সেন্টারে ৩ দিনব্যাপী এই আয়োজনে বক্তব্য দেবেন প্রধান উপদেষ্টা। আগামী ২৬শে অক্টোবর ঢাকা থেকে তিনি রিয়াদের উদ্দেশ্যে রওনা হবেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। গত জুলাইয়ে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়া রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণ পত্র প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এই আয়োজনে ২০১৭ সালের পর এবারই প্রথম বাংলাদেশের কোন সরকার প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী সহ শীর্ষ কর্মকর্তারা তার সফরসঙ্গী হবেন। আগের বছরগুলোতে সৌদির বিনিয়োগ সম্মেলনে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের অংশগ্রহণ করেছেন। ২০২৪ সালের সম্মেলনে বিশ্বের শীর্ষ প্রধান নির্বাহীরা সহ বিভিন্ন দেশের ৮,৫০০ জন প্রতিনিধি অংশ নিয়েছিলেন। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম অ্যারাব নিউজ জানিয়েছে, এবারের সম্মেলনে আমেরিকান বহুজাতিক প্রতিষ্ঠান ব্ল্যাক রকের প্রধান নির্বাহী কর্মকর্তা লরেন্স ফিঙ্ক, সৌদি তেল কোম্পানি অ্যারামকোর president Amin Nasser, public investment ফান্ডের গভর্নর ইয়াসির আল রুমাইয়ান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানেরা এই বিনিয়োগ সম্মেলনে অংশ নেবেন। সম্মেলনে ২৩০টি অধিবেশনে বিভিন্ন দেশের সরকার প্রধান, বিনিয়োগকারী বহুজাতিক কোম্পানির প্রধান নির্বাহী সহ ৬ শতাধিক বক্তা নিজেদের চিন্তাধারা তুলে ধরবেন।